অন্যায়, শোষণ, দুর্নীতি, জুলুম এর বিরুদ্ধে বিকাশ চ্যানেল। ভর দুপুরে ফাঁকা রাস্তার উপরে রক্তাক্ত অবস্থায় পড়ে এক যুবক পাশে উল্টে রয়েছে বাইক। খবর পেয়ে পুলিশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে যুবককে মৃত ঘোষণা করে চিকিৎসক। ভর দুপুরে এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার ছোটবেলা এলাকায়। জানা যায়, চন্দ্রকোনা থেকে ঝাংড়া যাওয়ার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তার উপর রক্তাক্ত অবস্থায় বেশ কিছুক্ষণ পড়েছিল এক যুবক। এমনকি পাশে উল্টে পড়ে একটি বাইক। প্রখর রোদে জনমানবহীন দুপুরে বেশ কিছুক্ষণ এইভাবে রাস্তার উপর পড়ে থাকার পর বিষয়টি নজরে আসে স্থানীয় কয়েকজনের। সামনে গিয়ে দেখা যায় এহেন বিভৎস ছবি। তড়িঘড়ি খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত যুবককে উদ্ধার করে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। তবে মৃত যুবকের নাম ও পরিচয় জানা গেছে। যুবকের নাম সুমন সামন্ত, বাড়ি চন্দ্রকোনা থানারই ধন্যঝাটি গ্রামে। চন্দ্রকোনা শহরের একটি মোবাইল দোকানে এক মোবাইল কোম্পানিতে কর্মরত ছিল এই যুবক। ঘটনাস্থল থেকে স্থানীয় এক ব্যক্তি জানান, চন্দ্রকোনা থেকে বাইকে করে ওই যুবক বালার দিকে যাচ্ছিল, সম্ভবত ধন্যঝাটির বাড়িতে ফিরছিল। সেই সময় অপর দিক থেকে আসা কোনো গাড়ি ওই যুবককে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের।
ঘটনাটা একজন দেখলাম যে মোটর সাইকেল নিয়ে পাশে মোটর সাইকেল পড়ে আছে আর একজন মৃত অবস্থায় সেখানে পড়ে রয়েছে।
আচ্ছা,
তারপরে কিছুক্ষণ পরে এসে জানলাম যে একটা মারুতি সেই মোটর সাইকেলকে মেরেছে এবং সে সঙ্গে সঙ্গে তার ডেথ হয়ে গেছে, তার ঘিলুটা সুদ্ধা বেরিয়ে গেছে।
মানে কোন দিক থেকে আসছিলো বাইকটা?
বাইকটা চন্দ্রকোনা টাউন থেকে ওই ধান্যগাছি যাচ্ছিল।
আচ্ছা, মানে নাম পরিচয় কিছু জানা গেছে যে
নাম পরিচয় বলছে সুমন, এর পদবি টদবি কিছু জানি না।
কোথায় বাড়ি?
ওই ধান্যগাছি, ধান্যঝাটি।
ওই ধান্যঝাটি। আচ্ছা, মানে পুলিশ এসছে?
পুলিশ আসছে,
ওই দেহটা এখন কোথায় রয়েছে?
দেহটা এখন হসপিটালে নিয়ে গেছে, উদ্ধার করে নিয়ে গেছে।
পুলিশ এসে উদ্ধার করেছে। মানে কেউ বাইকে ছিল?
হ্যাঁ, ও বাইকে ছিল, একাই ছিল।
একাই ছিল? আপনার নাম?
প্রকাশ মণ্ডল।
কোন কোন এলাকায় হয়েছে এটা?
ওই ছোটোবেলা ঢুকতেই সামনে পৌরসভা, ছোটোবেলার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
ঘটনাটা একজন দেখলাম যে মোটর সাইকেল নিয়ে পাশে মোটর সাইকেল পড়ে আছে আর একজন মৃত অবস্থায় সেখানে পড়ে রয়েছে।
আচ্ছা।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।